ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়।
আর প্রথম থেকে
আবার শুরু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই লাইভে। খতে খুশির খবর, আমরা যে স্লোগান নিয়ে আমাদের 2024-এর ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম শুরু করেছিলাম, বছর না পেরোতেই আসলে খতে একের পর এক খুশি সংবাদ আমরা শুনে যাচ্ছি। একটু আগে দাঁড়িয়ে আমরা লাইভ করছিলাম এবং লাইভের মাঝখানেই বলেছি যে এবছর যে কয়েকদিন আগে বিইউপির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো সবগুলো ইউনিটে, তার ভেতরে মানবিকের শিক্ষার্থীদের জন্য ডেডিকেটেড যে দুটো ইউনিট FASS এবং FSSS, সেখানে অভাবনীয় সাফল্য। দুটাতেই প্রথম হয়েছে আমাদের স্টুডেন্ট দুই কৃতি শিক্ষার্থী এবং টপ 10-এর ভিতরে অনেক স্টুডেন্টের অবস্থান আছে। এখনও সবার ফলাফল হাতে এসে পৌঁছায়নি, আমরা আশা করছি চমৎকার কিছু ফলাফল করেছে আমাদের কৃতি শিক্ষার্থীরা। তো এমনই একটা বিশেষ লাইভে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি FASS থেকে প্রথম স্থান অধিকার করেছে নিখাত সুলতানা অর্থী, যে আমাদের রেগুলার স্টুডেন্ট ছিল, বগুড়ার শিক্ষার্থী, বগুড়া সরকারি কলেজের। তো তার সাথে আমরা আসলে আজকে আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো আমি একটু স্ক্রিনে অর্থীকে ডেকে নিতে চাচ্ছি প্রথমে, এবং সেই সাথে কাউসার ভাইকে একটু ডেকে নিতে চাচ্ছি যে একটু এই জার্নিটা কেমন ছিল অর্থীর সাথে আমাদের জার্নিটা, সেটা মানে ভাইয়াকে রিকোয়েস্ট করবো যে ফার্দার কন্টিনিউ করার জন্য। কাউসার ভাইয়া।
আমি শুনবো কোথা থেকে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা দেখছেন আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ। খবর আমাদেরকে অত্যন্ত খুশি এনে দিছে অলরেডি। আমরা কথা বলবো আমাদের একজন কৃতি শিক্ষার্থীর সাথে। অর্থী, শুনতে পাচ্ছ?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি। তোমার পরিবারের সবাই কেমন আছে?
সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আঙ্কেলের সাথেও কথা বলবো ইনশাল্লাহ। তোমার সাথে দু একটা কথা আগে একটু শেষ করে নেই, তারপর আঙ্কেলের সাথে আবার কথা বলবো। ভাইয়া, তোমার কাছে জানতে চাইবো উদ্ভাসের যে জার্নি ছিল, তুমি যে তোমার এই ওভারঅল জার্নিটাকে জাস্ট 2 মিনিট একটু বলো তো আমাদেরকে, তারপর আমরা সেগমেন্ট ধরে ধরে আমরা আবার কথা বলবো ইনশাল্লাহ।
উদ্ভাসের সাথে আমার যে জার্নি সেটা অনেক আগে থেকেই। আমি যেহেতু একজন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী, আমি উদ্ভাসের সাথে ছিলাম এইচএসসি মডেল টেস্ট থেকেই। তো তারপর যখন admission সেশন শুরু হলো, তখন আমি আপনারই একটা কথায় আমি খতে ভর্তি হয়েছিলাম যে আপনি একটা ক্লাসে, লাইভ ক্লাসে বলেছিলেন যে we have something new and I promise you যে তোমরা নতুন কিছু পাবে। এই একটা কথাই আমি উদ্ভাসে ভর্তি হই এবং Udvash আমাদেরকে যা প্রমিস করেছিল যে তারা আমাদেরকে কোর্স ফির মধ্যেই অনেক কিছু দেবে, আমাদেরকে আর নতুন কোনো কিছুই করতে হবে না, এর প্রত্যেকটার প্রতিফলন তারা করেছে। প্রথমেই আসি ম্যাটেরিয়ালস এর কথায়। যারা উদ্ভাসের সাথে ছিল বা নেই তারাও জানে যে উদ্ভাসের ম্যাটেরিয়ালস কতটা ভালো হয়। উদ্ভাসের ম্যাটেরিয়ালস গুলো এতটাই ভালো এবং গোছানো যে অন্য কোনো বই পড়তেই হয় না। আর প্রথম থেকেই online class, offline class, online class আমাদের অফলাইনের এক সপ্তাহ আগেই হয়ে যেত। এজন্য আগে ওই টপিকটা জানার পর সেখান থেকে আবার অফলাইন ক্লাসে এসে আবার যে ক্লাসগুলোকে রিক্যাপ করা, যে কোনো সমস্যা ভাইয়াদেরকে সরাসরি জানানো, এই সমস্ত কিছুই ছিল একদম টোটালি হেল্পফুল। এই পুরো আমাদের যতগুলো ক্লাস হয়েছে, এমন কোনো ক্লাসে আমার মনে হয়নি যে আমি নতুন কোনো কিছু শিখতে পারিনি, আমাদের ভাইয়ারা আমাদেরকে কিছু শেখাতে পারেনি। আর পরীক্ষা, উদ্ভাসের পরীক্ষা হয় ইউনিক এক্সাম সিস্টেমে। আমার পাশের জনের সাথে আমার প্রশ্ন কখনো মেলে না, সুতরাং আমার কখনো নিজের প্রিপারেশন ছাড়া অন্য কারো উপর ডিপেন্ড করে যে আমি Result বের করব, এর কোনো ইস্যুই নাই। আর এই জন্য আমাকে প্রত্যেকটা টপিক ভালো মতো পড়ে এসে এক্সাম দিতে হয়েছে, যেটা আমার প্রস্তুতিতে খুবই সহায়ক ছিল। আর উদ্ভাসের Result প্রত্যেকটা সময় বাবা মা আমার ফোনে সরাসরি মেসেজ চলে যায়, সুতরাং এই একটা চাপেও থাকতে হয় যে Result খারাপ হলে একটা কেমন একটা বাবা মার সামনে কি বলবো, এই জন্য একটা পড়াশোনার চাপ থাকেই। সো ওভারঅল
এই চাপটার একটা পজিটিভ ইফেক্ট আছে কিনা?
অবশ্যই আমি মনে করি এটা আমার জন্য অনেক হেল্পফুল ছিল। যেমন কোনো একটা পরীক্ষায় যদি একটুও নাম্বার কম আসে, বাবা তখন বলতো যে তুমি কি এবারে ভালো করে পড়োনি? তো এটা আমাকে খুব ইয়া করতো যে আমি এর আগের গুলোতে ভালো করলাম, এটাতে আমার কি গ্যাপ হলো যে আমি এরকম করলাম। এটা আমাকে আরো নিজেকে আরো গিয়ার আপ করতে সাহায্য করে। সো এটা অবশ্যই ভালো।
ওকে,
এক কথায় উদ্ভাসের সবকিছু, ম্যাটেরিয়ালস, ক্লাস, এক্সাম কোনো কিছুই কম না, যেটা অন্য আনএক্সপ্রেসেবল বলা যাবে না আর কি।
আচ্ছা, চোখে মুখে অনেক আনন্দ দেখতে পাচ্ছি। যদি আমি জানতে চাই আর কি, কেমন লাগতেছে?
ভাইয়া আলহামদুলিল্লাহ। এক্সপেক্ট করিনি যে 1st হব।
আচ্ছা, এবার একটু পার্ট বাই পার্ট কথা বলি।
<chuckles>
এক্সপেক্ট করিনি, হ্যাঁ, আসলে সফল হয়ে যাওয়ার আগে কেউ ভাবতেই পারে না যে সে হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো চলো আমরা পার্ট বাই পার্ট নিয়ে একটু কথা বলি। উদ্ভাসের অফলাইন ক্লাস, এটা নিয়ে আমাদেরকে একটু বলো কেমন ছিল?
উদ্ভাসের অফলাইন ক্লাসের কথা যেটা, অফলাইন ক্লাসে একেকটা টপিকের জন্য একেকজন ভাইয়া আসতেন। আর প্রত্যেকটা ক্লাসে ওই টপিকগুলোকে মানে যতগুলো আমাদের রুটিনে টপিকগুলো দেয়া থাকতো কোনোটাই বাদ দিতেন না। সবগুলো টপিকই মোটামুটি ভাবে যদি কোনোটাই কম ইম্পোর্টেন্ট হয় সেটা পরে পড়াতেন, যেটা ইম্পোর্টেন্ট বেশি সেটা আগে পড়াতেন। অর্থাৎ এক কথায় কোনো টপিকই বাদ যেত না, সবগুলো টপিকই আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতেন। আর এমনকি আমাদের যদি কোথাও ক্লাসের পরেও সমস্যা থাকতো, ভাইয়ারা বলতেন যে ক্লাসের পরে আমরা সমস্যা সলভ করে নেব। এমনও আমি অনেকদিন ভাইয়াদেরকে আমি এই সহযোগিতা পেয়েছি ভাইয়াদের থেকে, যে আমার কোথাও সমস্যা থাকলে তারা ক্লাসে এবং অফিসে আমাকে বুঝিয়ে দিয়েছেন। সো এক কথায় অফলাইন ক্লাস আমার জন্য খুবই হেল্পফুল ছিল।
আমাদের যে একটা স্লোগান আছে এবং যেটা আমরা মেনটেন করি যে ঢাকা থেকে সারা দেশে আমরা টিচার পাঠাই, এটা সত্য কিনা?
অবশ্যই ভাইয়া, এমন কোনো ভাইয়া আসেনি যিনি ডিইউ এর না।
আমি তোমাদের সাথে ক্লাস নিয়েছিলাম হচ্ছে এ মাসের কত 14 তারিখে। হিমেল ভাই ছিল তোমাদের ফিনিশার, সম্ভবত 22 তারিখে ভাইয়ের সাথে তোমাদের ক্লাস ছিল।
14 তারিখে ভাইয়া। হ্যাঁ। জি ভাইয়া, জি।
তো হিমেল ভাইকে একটু ডেকে নিব।
হ্যাঁ, তোমার ছিলাম রবিবারে, রাইট?
ভাইয়া আসসালামু আলাইকুম।
সালাম দিছে আপনাকে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। তোমাদের সাথে ছিলাম রবিবারে, রাইট?
হ্যাঁ ভাইয়া। It was a magical day.
এখন হিমেল ভাইয়ের সাথেও তোমাদের ম্যাজিক্যাল ক্লাস ছিল অফলাইনে, তাই তো? এর মানে হচ্ছে আমরা যে আসলে সারা দেশে সার্কুলেট হই, আমরা যে ঢাকায় একমাত্র যেখানেই বসে থাকি না, আমরা ম্যারাথন নেই, অফলাইন নেই এবং সব কিছু ঢাকা থেকে পাঠাই, এটা তো সব থেকে বড় দলিল।
জি ভাইয়া।
আমরা সবাই তোমাদের কাছে কম বেশি ক্লাস নিতে গেছি, তাই না?
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
অবশ্যই।
হিমেল ভাইয়ের ক্লাস সম্পর্কে মূল্যায়ন করো।
তার ক্লাস মূল্যায়ন করার যোগ্যতা আমার নেই ভাইয়া।
Thank you. আচ্ছা, পরের পার্ট নিয়ে যদি কথা বলি, আমরা কথা বলছিলাম অফলাইন নিয়ে। দেখো, আমাদের উদ্ভাসে তো 4 রকমের ক্লাস ছিল: মাস্টার ক্লাস, বিগত বছরের আর্কাইভ, এবছর অনলাইন ম্যারাথন এবং অফলাইন। এই 4টা ক্লাসের কম্বো একটা স্টুডেন্টকে কিভাবে অনেক বেশি হাই করতে পারে?
ওকে। ১ম এ আসি মাস্টার ক্লাসের কথায়। এই মাস্টার ক্লাসটা হচ্ছে আমরা যখন থেকে ভর্তি হয়েছি তখন থেকে এটা আমাদের পোর্টালে এনরোলড ছিল। এজন্য আমরা হচ্ছে আরেকটা মাস্টার প্রশ্ন ব্যাংক হাতে পেয়েছিলাম।
ওকে,
এই মাস্টার প্রশ্ন ব্যাংকটা পড়ার পরে যেখানে আমার টপিকে এই টপিকটা আমার বুঝতে সমস্যা হচ্ছে, আমি মাস্টার ক্লাস পেয়ে গিয়েছি। সুতরাং আমার তখন থেকেই আমার প্রশ্ন সম্পর্কে যেমন একটা অভিজ্ঞতা হয়েছিল, ঠিক সেরকমই ওই টপিকের যে বেসিক জিনিসগুলো এবং বেসিক টু অ্যাডভান্স মোটামুটি ভাইয়ারা প্রত্যেকটা ক্লাসেই ৩ ঘন্টা ২.৫ ঘন্টা সময় নিয়ে ওই একটা মাত্র টপিক বুঝিয়ে দিয়েছেন। সো এটা স্টার্টিং এর জন্য অনবদ্য একটা ফর্ম ছিল। আর তারপরে মাস্টার ক্লাসের পরে যদি আমি ম্যারাথন ক্লাসের কথা বলি, online marathon class. Online marathon class offline ক্লাসের এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল। এই জন্য অনলাইন ক্লাসের যে টপিকটা আমি এক সপ্তাহ আগেই পড়েছি, ঠিক এক সপ্তাহ পরে সেই ক্লাসটাই হচ্ছে আমি অফলাইনে পড়েছি। এই জন্য প্রথমে একটা টপিক যখন ভাইয়ারা ম্যারাথনে বুঝিয়ে দিয়েছেন, সেটা আমি আগে বাসায় পড়তে পেরেছিলাম। পড়ার পরে যে প্রবলেমগুলো আমার ছিল সেগুলো আবার অফলাইন টিচারকে আমি জানাতে পেরেছিলাম। এই জন্য আমার হচ্ছে ওই টপিকটার উপর একটা কম্প্যাক্ট প্রিপারেশন হয়ে গিয়েছিল। সো উদ্ভাসের যে মাস্টার ক্লাস অ্যান্ড আর্কাইভ ক্লাসের কথা, যেটা আর্কাইভ ক্লাস আগের বছরের যেগুলো ছিল ওগুলো হচ্ছে আমি যদি আগেও অ্যাডভান্স কোনো কিছু দেখতে চাই বা আগে কিভাবে পড়ানো হয়েছে এটাও সুযোগ ছিল। এই জন্য বিশেষত মাস্টার ক্লাস, ম্যারাথন ক্লাস আর অফলাইন ক্লাসের যে কম্বোটা, এটা একটা স্টুডেন্টের, বিশেষ করে আমাদের, আমরা জানি আমাদের জন্য কতটা হেল্পফুল ছিল প্রত্যেকটা টপিক ক্লিয়ার করার জন্য। যেটার আউটপুট আমরা পরীক্ষার হলে গিয়ে পেয়েছি, যে ভাইয়ারা কনসেপ্ট গুলো ক্লিয়ার করে দিয়েছে, সেই অনুপাতে আমরা অ্যান্সার করতে পেরেছি এবং আজকের এই Result আর কি।
কথা বলেন না, কিছু বলতে থাকেন, কিছু একটা বলতে থাকেন।
আচ্ছা, এরপরে ধরো উদ্ভাসের যে ম্যাটেরিয়ালস, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম, Udvash যে ম্যাটেরিয়ালস দেয়, অর্থাৎ বাইরে থেকে তো কোনো কিছু কিনতে হয় না আমরা বলি, এটার সত্যতা কতটুকু? তুমি কি বাইরে থেকে ম্যাটেরিয়ালস তোমার কিনতে হয়েছে, নাকি আমাদের যে ম্যাটেরিয়ালস ছিল সেগুলো তোমার জন্য গুড এনাফ ছিল? এগুলো তুমি কিভাবে ইউটিলাইজ করছো?
যে উদ্ভাসে ভর্তি হওয়ার আগে যে ম্যাটেরিয়ালস গুলো আমার কাছে ছিল বাইরের, তার বাইরে একটা ম্যাটেরিয়ালসও আমি উদ্ভাসে ভর্তি হওয়ার পর আর কিনিনি।
Thank you. এর মানে উদ্ভাসের যত ম্যাটেরিয়ালস আছে এগুলো একদম গুড এনাফ।
গুড এনাফ ভাইয়া, সবকিছু গোছানো এবং এত গোছানো বই বাজারে কোথাওই নাই, কেউই পাবে না একটা বইয়ের মধ্যে এত কিছু।
আচ্ছা আচ্ছা, উদ্ভাসের এক্সাম সিস্টেম নিয়ে যদি একটু মূল্যায়ন করতে আবার।
উদ্ভাসের এক্সাম সিস্টেমের কথা বলতে সবচেয়ে বলতে হয়, আগেই বলতে হবে যেটা ইউনিক এক্সাম সিস্টেম, মানে পড়ে আসবো না পাশের জনের দেখে লিখবো, অসম্ভব এটা। মানে আমার জন্য
আমি উদ্ভাসের যে সার্ভিসগুলো নিয়ে সবসময় কোশ্চেন করি তার মধ্যে একটা হচ্ছে Q&A। পোর্টালে যে কোনো সময় প্রশ্ন করা যায়, তুমি কি সার্ভিস নিছো কিনা এবং তোমার এক্সপিরিয়েন্স কি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, Q&A service আমাদের জন্য খুবই হেল্পফুল, কারণ যখনই আমরা হচ্ছে যে কোনো সমস্যায়, সেটা 24/7 যে কোনো সমস্যায় আমরা ফোন মানে ওই কোয়েশ্চেন করতে পারি এবং এই কোয়েশ্চেনটা ১৫ থেকে সর্বোচ্চ ১৫-২০ মিনিটের মধ্যে আমার অ্যান্সারটা চলে আসে। অর্থাৎ সবচেয়ে কম সর্বনিম্ন সময় নিয়ে আমি অ্যান্সারটা পেয়ে যাই। এবং যদি আমি অ্যান্সারে স্যাটিসফাইড না হই, আমি আবারও সেটাকে রিপিট করতে পারি এবং তারা আবারও আমাকে বুঝিয়ে দেন। তো এটা আমাদের জন্য অনেক হেল্পফুল।
Thank you. আমরা আঙ্কেলের সাথে কথা বলার আগে তোমার সাথে আর লাস্ট একটা কোশ্চেন করব, তারপরে আবার শেষে কথা বলবো। UDVASH ভার্সিটি খতে উদ্ভাসের যে স্ট্রেংথ, এটার ব্যাপারে তোমার মূল্যায়নটা আমাদেরকে একটু শোনাও।
ভার্সিটি খতে উদ্ভাসের এই যে জার্নি, সবাই মনে করে নতুন, বাট এটা আমি আগে থেকেই দেখেছি যে এটা নতুন না। আমি গত বছরও আমি দেখেছি অনলাইনে আপনাদের ক্লাস, এগুলো আমি আগে চিন্তা করেছিলাম যে UDVASH যদি অফলাইনে মানে আমাদের কোর্সটা থ্রো করতো তাহলে আমার জন্য কতটা ভালো হতো। সো এটা প্রতিফলন আমি এবার পেয়েছি এবং ইনশাআল্লাহ আমি মনে করি UDVASH যতটা ডেডিকেটেডলি আমাদেরকে সার্ভিস দিয়েছে, ইন ফিউচার তারা এই সার্ভিসটা আরো গ্রো আপ করবে এবং UDVASH এর b unit যেটা সেটা আরো এগিয়ে যাবে।
ছিলে যে আমাদের একাডেমিক থেকে মডেল টেস্ট থেকে তুমি আমাদের সাথে ছিলে, তাও একবার ক্লিয়ার হবো তোমার সাথে আরেকবার অ্যাডমিশন প্রোগ্রাম নিয়ে।
জি।
তুমি কি UDVASH ছাড়া আর কোথাও ভার্সিটি খ কোচিং করেছো কিনা?
না ভাইয়া, আমি আমার প্রাইভেট টিচার এবং UDVASH ছাড়া আমি কোথাও নেই আর। আমি আর কোথাও কোনো কোচিং এ এনরোলড নেই।
ধন্যবাদ অর্থী। একটু আঙ্কেলের সাথে কথা বলতে চাচ্ছিলাম,
জি ভাইয়া, বাবা।
আঙ্কেল কি আছেন ওইখানে অ্যাভেলেবল?
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা?
আমি তো শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন।
আঙ্কেল কেমন আছেন আপনি? আমি কাউসার, অর্থির টিচার।
হ্যাঁ, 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 ভালো আছি। আপনাকে আমি চিনি, খুব ভালোভাবে চিনি, কারণ আমার মেয়ে আপনাকে ওই অনেক আগে থেকেই আপনার ক্লাস করেছে এবং আপনাকে খুব ভালোভাবে চিনি, আমিও চিনি ইনশাআল্লাহ।
আঙ্কেল, অর্থীর এই যে সাফল্য আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, বলেন।
আমরা বুঝতেছি আপনার আনন্দ লাগতেছে, সন্তানের সাফল্যে বাবা মা আনন্দিত হবে, এটা স্বাভাবিক। একটু আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, অবশ্যই এটা খুব ভালো খবর। আমাদের যেহেতু আমার মেয়ের প্রথম প্রায়োরিটি যেটা ছিল সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় মানে যে kha unit নিয়ে। তো তার আগে সে পরীক্ষা দিয়ে এটাতে ভালো করছে, এটা খুব ভালো লাগছে। ইনশাআল্লাহ সৃষ্টিকর্তার উপরে অশেষ কৃপা যে আমার মেয়ে অন্তত একটা জায়গায় ভালো করতে পেরেছে।
আমরা তো তার সহায়কের ভূমিকায় ছিলাম, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি সর্বোচ্চটা দেওয়ার জন্য। আসল কৃতিত্ব তো অবশ্যই আপনাদের, আর আল্লাহ তাআলার অশেষ রহমত, ওর পরিশ্রম সবকিছু মিলেই সাফল্য। তো সবকিছু মিলে উদ্ভাসকে আপনি কিভাবে মূল্যায়ন করেন, যদি আপনার কাছ থেকে শুনতে চাই যে গার্ডিয়ান?
আমি তো মনে করি যে উদ্ভাসে আসার পরে আমার মেয়ে মানে বিকশিত হতে পেরেছে সবচেয়ে বেশি। তার যে জানার যে ইয়েটা ছিল, ইচ্ছা ছিল, ঘাটতি ছিল, সেটা আমার মনে হয় উদ্ভাসে এসে তার সেটা পূরণ করতে পেরেছে।
কোথায়? তাহলে উদ্ভাসের উপরে সার্বিকভাবে তাহলে যদি ধরি, তাহলে আপনাদের যে সন্তুষ্টি এবং আপনাদের যে সহযোগিতা সবকিছু মিলে এটা আমাদের জন্য অনুপ্রেরণা। আমরা যেন আরো আগাইতে পারি, এভাবেই যেন স্টুডেন্টদের পাশে থাকতে পারি, আপনাদের কাছে দোয়া চাই।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই আপনারা এই ১ম যে এই খতে থ্রো করে আমি অফলাইন এবং অফলাইন যেটা করছেন, এটাতে আমি সন্তুষ্ট।
অফলাইন।
আমিও একজন শিক্ষক। আপনাদের যে ক্লাসই হোক, সেটা আপনাদের অফলাইনে ক্লাস করে গিয়ে আমার কাছে আমার মেয়ে সবকিছু বলতো যে এই স্যার এইরকম করলো, এই স্যার এইরকম করছে, বাবা। মানে আমার মেয়ে আমার কাছে সবসময় যে কোনো ব্যাপারে শেয়ার করতো। বিশেষ করে বাংলার ক্ষেত্রে আপনার অনলাইন যে ক্লাসগুলো করতো, এবং এখানে যে আবার অফলাইনে করে গিয়ে যেটাই হোক আমার কাছে সে যে বলতো যে বাবা এই এই করলাম। তা আমার খুব ভালো লেগেছে আপনাদের যে ওই যে ক্লাস নেওয়ার যে পদ্ধতিটা, যে আগে অনলাইন করে নিয়ে একটু তৈরি করে নিয়ে অফলাইনে এসে তাদেরকে মোটামুটি আরো ভালোভাবে দেওয়ার একটা যে উদ্যোগ, এটা খুব ভালো লেগেছে আমার।
একজন শিক্ষক হিসেবে আপনার কাছ থেকে যখন এই আমরা প্রশংসাটা পাই, আপনি নিজে একজন টিচার, এটা আমাদের জন্য অনেক আনন্দের এবং গর্বের। আমাদের এই শিক্ষা পদ্ধতিটা যেন আপনার দ্বারা প্রশংসিত হয়, এটা আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণার।
অনেক ভালো আপনাদের বইগুলো যেগুলো করছেন, আমি মেয়ের সঙ্গে আমিও বসি তো, আমি দেখি অবশ্যই আপনাদের বই প্রশংসার যোগ্য, খুঁটিনাটিভাবে যে সুন্দরভাবে তুলে ধরেছেন।
তো অর্থী,
আমি মনে করি আপনাদের ভবিষ্যৎ আরো ভালো করবেন। যে হয়তো দুর্বলতা আছে, যদিও থাকে, আমার মনে হয় নাই, কোথাও আমি দেখতে পাইনি। আমার মনে হয় সামনেতে আরো এগিয়ে যাবে UDVASH, এটুকু আমি আশা করব অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের এই UDVASH পরিবারকে। হ্যাঁ।
ধন্যবাদ আঙ্কেল। অর্থী, তোমার কাছে জানতে চাইবো, এই মুহূর্তে এই যে বাবাকে পাশে দেখতেছো, গর্বিত বাবার মুখ, শুধু বাবা, এই বিষয়ে যদি তুমি আমাকে এক মিনিট বলতে, তোমার সাফল্য এবং তোমার বাবা
আমার সাফল্য এবং আমার বাবা যদি, হ্যাঁ, আমি আসছি কথাগুলোতে।
বা তোমার পরিবার।
আমি আমার পরিবারকে বলতে, আমি আমার মহান সৃষ্টিকর্তার পর আমি যাদের কাছে, মানে যাদের ঋণ কখনো তো শোধ করা যায় না, বাবা-মায়ের। আমার বাবা-মা আমার জন্য কতটা কষ্ট করেছে আমি দেখেছি বা এখনো দেখি, সামনেও আমি আমার বাবা-মাকে পাশে পাবো। আমি বিশেষত আমার বাবার কথা বলতে চাই। আমার বাবা আমার পৃথিবী। আমার বাবা আমার পৃথিবী, আমার সবচেয়ে বড় বন্ধু। আমি যেটা বলেছি, যখন আমি যেদিকে যেতে চেয়েছি, আমি প্রথমেই বললাম যে আমি একজন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। কিন্তু আমি বিজ্ঞান বিভাগের হয়েও যখন আমি বলেছিলাম যে না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে b unit এ তথা মানবিকে পরীক্ষা দিব, তখন আমার বাবা আমাকে একবারও নিষেধ করেনি। আমার বাবা আমাকে বলেছে যে তুমি যেটা চাও তুমি সেটাই করো, কিন্তু সেখানে তোমাকে সফল হতে হবে। এবং আমার পড়াশোনা আমি যে বিষয়েই হোক, আমার বাবা আমাকে, আমি প্রথম প্রশ্ন যে কোনো বিষয়ে বা যে কোনো সমস্যায় আমি আমার বাবাকে করেছি। উদ্ভাসের যে কোনো বিষয় পড়তে গিয়ে আমি যদি সমস্যায় পড়েছি, আমি আমার বাবাকে বলেছি। সুতরাং আমি বলতে চাই যে আমার যে এই যে জার্নি, এখানে আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট দেওয়া, সবচেয়ে বেশি হেল্প করা যে, সে আমার বাবা, আমার মা, বিশেষত আমার বাবা। আর আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই এখানে, আমার এই জার্নিতে আমার উদ্ভাসের সাথে আসা বা আমার বাবা মার পরেও আমার টিচার, আমার রাসেল স্যার, আমি আমার শিক্ষককে আমি পেয়েছি, যে আমাকে আজকে এখানে আসার জন্য প্রত্যেক মুহূর্তে অনুপ্রেরণা দিয়েছে।
আমি উদ্ভাসে ভর্তি হব, আমি উদ্ভাসে আমি কাউসার ভাইয়ের কথা বললাম যে ভাইয়ার একটা কথায় আমি এখানে ভর্তি হয়েছি। এই কথাটাও আমি স্যারকে জানিয়েছিলাম। স্যার আমাকে এখানে নিয়ে এসেছে। সো এই সবার, আমার বাবা-মা, আমার টিচার, আমার কোচিং মানে আমার UDVASH, সবার জন্য আজ আমি এখানে।
আমরা চাইবো অর্থী সামনে যে পরীক্ষাগুলো আছে, আরো বেশ কিছু পরীক্ষা, মানে ম্যাক্সিমাম পরীক্ষা তো সামনে রয়ে গেছে, তুমি সেখানে দারুণ দারুণ সাফল্য তৈরি করবে।
জি ভাইয়া, অবশ্যই।
তোমার ফ্যামিলি, আমরা সবাই তোমাকে নিয়ে গর্ব করব। গর্ব করার মতো অনেকগুলো অকেশন কিন্তু সামনে আছে। ইনশাল্লাহ তুমি যদি সেগুলোকে তোমার অকেশনে তৈরি করতে পারো, তাহলে আমরা তোমার দ্বারা আবারও গর্বিত হব এবং আনন্দিত হব।
হ্যাঁ ভাইয়া, অবশ্যই।
তাহলে আজকে তোমার জন্য অনেক শুভকামনা, আমাদেরকে সময় দিয়েছো।
হ্যাঁ ভাইয়া।
এখন তুমি তোমার মতো করে তোমার আজকের এই সন্ধ্যাটা উপভোগ করো। পড়াশোনা কালকেও করতে পারবা, কোনো অসুবিধা নেই। সাফল্য সাফল্যই, এটা তোমাকে রিচার্জ করবে। তোমার ফ্যামিলির সবার জন্য সালাম, দোয়া, শুভকামনা।
জি ভাইয়া।
তোমার জন্য অনেক অনেক স্নেহ, শুভকামনা, আদর, ভালোবাসা। আবার কথা হবে তোমার সাথে। ভালো থেকো। আমরা এখন তাহলে শেষ করতে পারি।
জি ভাইয়া, আমি আমার ভবিষ্যতের পরীক্ষাগুলো যেটা আমার মূল লক্ষ্য সেখানে যেন আমি একই ফলাফল উপহার দিতে পারি, এই দোয়া সকলের কাছে চাই।
আমরাও তোমার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করো, আমাদের সবার জন্য দোয়া করো। UDVASH সবসময় তোমাদের পাশে ছিল, আছে, থাকবে। আজকে বিদায় নিচ্ছি। অর্থী, আঙ্কেল আন্টিকে সালাম দিও।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম।
জি।